দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ, আজ পর্ব 5। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। তাহার সাধু ও ভক্ত সন্তানেরা জয়রামবাটি আসিয়া যাহাতে একদিন থাকিতে পারে, পেট ভরিয়া মুড়ি ভাত খাইতে পারে, তাহার জন্য মায়ের কি আগ্রহ। দেহত্যাগের কয়েক বৎসর পূর্বে বাড়ি ঘর জমির ব্যবস্থা করাইয়া স্বয়ং ঈশ্বরী জগদ্ধাত্রীর নামে দেবোত্তর করাইয়া সন্তানগণের সুখ সুবিধার স্থায়ী বন্দোবস্ত করিয়া দিলেন। পূজনীয় রামলাল দাদার মুখে শুনিয়াছি, শ্রী শ্রী ঠাকুরও শেষবার কামারপুকুরে থাকাকালে শিহরে জমি সংগ্রহ করাইয়া ঈশ্বর রঘুবীরের নামে দেবোত্তর করিয়া দেন। জয়রামবাটিতে দেখা যাইত সব পুরুষ ভক্তদের খাওয়াইয়া পরে স্ত্রী ভক্তদের সঙ্গে লইয়া নিশ্চিন্তে মা আহার করিতে বসতেন। দৈবাৎ কাজের গতিকে কোনো ছেলে বাহিরে গেলে সে না ফেরা পর্যন্ত যতই বেলা হোক মা অপেক্ষা করিতেন, রাস্তার দিকে চাহিতেন, আগাইয়া গিয়া দাঁড়াইতেন। বাছা এত বেলা পর্যন্ত খায় নাই, খিদেয় কষ্ট পাচ্ছে ভাবিয়া অস্থির হইতেন। উদ্বোধনে কিন্তু মুশকিলের ব্যাপার, ছেলেদের না খাওয়াইয়া মা খাইবেন না। আর গুরুগত প্রাণ নিষ্ঠাবান ভক্ত সারদানন্দ ইষ্টদেবীর আহারের পূর্বেই বা কিরূপে ভোজন করেন, সেজন্য ব্যবস্থা হইয়াছে। মা মেয়েদের লইয়া একটি ঘরে আহারে বসেন, আর শরৎ মহারাজ ছেলেদের সঙ্গে বসেন অন্য একটি ঘরে একই সময়ে। মা পল্লীগ্রামের মেয়ে, দেরিতে খাওয়া অভ্যাস, সেজন্য শরৎ মহারাজেরও হাতের কাজ শেষ হইতে হইতে বেলা হইয়া যায়। শ্রী শ্রী ঠাকুরের প্রসাদ মায়ের পাতে পরিবেশন করা হইল প্রথমে। মা তাড়াতাড়ি মুখে দিয়া শরতের জন্য মহাপ্রসাদ করিলেন। গোলাপ মা চুপি চুপি আনিয়া দিলেন মহারাজকে। ভাগ্যবান সঙ্গীরাও সে প্রসাদ হইতে বঞ্চিত হইল না। সন্তানদের সুখ স্বাচ্ছন্দ্যের দিকে মায়ের তীক্ষ্ণ দৃষ্টি। ছেলেদের শুকনো মুখ, দীন বেশ, ক্ষীণ শরীর দেখিতে পারেন না। তাই উদ্বোধনে ভালো খাওয়া থাকার ব্যবস্থা। নিত্য মাছ হইবে, বাঙালি ছেলেদের মাছ না হইলে পেট ভরে না। আহারের পরে সকলেই পান খাইবে, তাই মা নিজেই পান সাজিয়া রাখেন।
আবার যাহারা পান ভালোবাসে তাহারা বেশি পায়। সাদা থান ধুতি ছেলেদের পরনে ভালো লাগে না। ভক্তেরা অনেক সরু পাড়ওয়ালা কাপড় দেন তাহাকে, তাহার নিজের সামান্যই প্রয়োজন, সেই সব অকাতরে বিতরণ করেন ছেলে মেয়েদের। ছেলেদের কেহ কেহ শৌখিন, মা সব জানেন, তাহাকে মিহি সুন্দর পাড় কাপড় দেন। আর যে মোটা ভালোবাসে তাহাকে সেরূপ দেন। কাহারও কাহারও কাপড় শীঘ্র ছিঁড়িয়া যায়, মা তাহাকে বেশি কাপড় দেন। খাওয়া জল খাওয়া সব ব্যাপারেই সর্বদা যে যেমন চায়, যার পেটে যেরূপ সয়, মা তাকে ঠিক সেই রকমই দেন। কি আশ্চর্য তীক্ষ্ণ দৃষ্টি ছিল মার, ভাবিয়া অবাক হই। জয়রাম বাটিতে বিভিন্ন স্থানের ভক্ত সমাগত হইলে মা রাঁধুনি মাসিকে ঠিক বলিয়া দিবেন কে কি খাইবে, কত পরিমাণ, এমনকি রুটির সংখ্যা পর্যন্ত। তাই মায়ের বাড়িতে মায়ের কাছে খাইয়া সন্তানদের এত তৃপ্তি। ঠাকুরের কথায় মা ঠিক জানে কোন ছেলের পেটে কি সয়। সন্তান না খাইলে মার মুখে কিছু যায় না। দক্ষিণেশ্বরের কালীবাড়িতে একদিন অপরাহ্নে একটি ব্রাহ্মণ যুবক স্বহস্তে খিচুড়ি রান্না করিয়া দুজন প্রৌঢ়া উপবাস ক্লিষ্টা নিষ্ঠাবতী ব্রাহ্মণ বিধবাকে পরিবেশন করিয়া খাওয়াইতেছে। অনেক দর্শনার্থী কৌতূহলাক্রান্ত হইয়া তাহাদের রান্না খাওয়া পর্যবেক্ষণ করিল। পরে তাহাদের মধ্যে সংশয় উপস্থিত হইল, যুবকটি বিধবাদ্বয়ের মধ্যে কাহার পুত্র? যুবক দুইজনকেই মাতৃসম্বোধন করিয়া পরমাদরে শ্রদ্ধা ভক্তি সহকারে খাওয়াইয়াছে। একজন অল্পবয়স্কা বালবিধবা এই সম্বন্ধে প্রশ্ন করিলে সঙ্গিনী একজন প্রৌঢ়া তীব্র স্বরে উত্তর দিলেন, চোখ নেই, দেখতে পাসনি? যার পাতে পড়তেই গপ গপ করে খেতে লাগলো তার পেটের ছেলে কখনো হতে পারে না। আর যে পাতে খিচুড়ি নিয়ে বসে রইল ছেলের মুখের দিকে চেয়ে, ছেলে খেলে তবে মুখে দিলে, তারই পেটের ছেলে। আমাদের জগজ্জননীর কাছে থাকিলে নিত্য এইরূপ ঘটনা প্রত্যক্ষ করার সুযোগ মিলিত। ভক্তি মার্গাশ্রয়ী ত্রিগুণাতীত মহাপুরুষ নাগমহাশয় মায়ের বাড়িতে উপস্থিত। বাহ্য হুঁশ নাই বললেই চলে। মুখে অর্ধস্ফুট মা মা রব।
মা ভোজনে বসিয়াছিলেন। খবর পাইয়া নিজের কাছে আনাইলেন। কাছে বসাইয়া স্বহস্তে নিজ পাত হইতে খাওয়াইতে লাগিলেন। সন্তান পরিতৃপ্ত, আশা পূর্ণ এতদিনে। দীনতার প্রতিমূর্তি দুর্গাচরণ নাগ, যিনি একজন সাধারণ লোককেও ভোজনে বসাইয়া স্বহস্তে ব্যজন করেন কিংবা জোর হস্তে তফাতে দাঁড়াইয়া কাতরভাবে অনুনয় বিনয় করিয়া ভোজন করান, তিনি আজ কাহার পাতে কাহার হাতে খাইতে বসিয়াছেন। আহারান্তে বিদায়কালে তাহার মুখে শোনা গেল, প্রাণের আবেগে বলিতেছেন, বাপের চাইতে মা দয়াল, বাপের চাইতে মা দয়াল, বাপের চাইতে মা দয়াল। ছেলেরা প্রাণে প্রাণে সর্বদাই উপলব্ধি করে। তাই বাবা শাসন করিলে দৌড়াইয়া গিয়া মায়ের আঁচলে গা ঢাকা দেয়। দক্ষিণেশ্বরে ভাবী সন্ন্যাসীদের জীবন কঠোরতার ভিতর দিয়া গড়িতে ঠাকুর সচেষ্ট। রাত্রে রুটি কম খাইতে বলেন। জোয়ান ছেলে, সারাদিন কাজকর্ম, মা খাওয়ার সময় টের পান ছেলের পেট ভরে নাই, আদর করিয়া পেট ভরাইয়া খাওয়ান। ঠাকুর জানিতে পারিয়া অনুযোগ করিলে মাকে তাহাকে স্পষ্টই শুনাইয়া দিলেন যে ছেলেদের খাওয়ার ব্যাপারে হস্তক্ষেপ চলিবে না, বেশি খাওয়া তাহাদের ভবিষ্যৎ উন্নতির পথে বিঘ্নকর বলিয়া ঠাকুর নিজের মত সমর্থন করিতে চাহিলে মা জবাব দিলেন, আমার ছেলেদের ভবিষ্যৎ আমি দেখব, সেজন্য কোনো ভয় নাই। মা ভগবৎজন জপ ধ্যান করিবার জন্য যেমন সন্তানদের উৎসাহিত করিতেন, তেমনি আবার অতিরিক্ত বাড়াবাড়ি করিয়া মাথা গরম না হয় সেদিকে দৃষ্টি রাখিয়া প্রয়োজন মতো সাবধানও করিয়া দিতেন। অত্যধিক কঠোরতা করিতে নিষেধ করিতেন এবং আহারে পোশাকে অসংযম বিলাসিতাও পছন্দ করিতেন না। শ্রী শ্রী ঠাকুরের দেহত্যাগের পর তাহার সন্ন্যাসী সন্তানগণের খাওয়া থাকার অভাব অনটন দুঃখ কষ্ট মায়ের মনে ভীষণ দুঃখের কারণ হইয়াছিল। বোধগয়া মঠের ঐশ্বর্য, সাধুগণের সুখ সুবিধা দেখিয়া তাহার নিঃসম্বল পরিব্রাজক সন্তানদের কথা মনে পড়ায় কাঁদিয়া আকুল হইয়াছিলেন। তাই পূজনীয়া যোগেন মা একদিন আমাদের বলিয়াছিলেন, যা কিছু দেখছ সব ওঁরই কৃপায়। যেখানে যা দেখেছেন শিলটি নোড়াটি কেঁদে কেঁদে বলেছেন, ঠাকুর আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো, দুটি খাবার সংস্থান করো। মায়ের সে ইচ্ছা পূর্ণ হইয়াছে। মা যেমন সন্তানদের জন্য ভাবিতেন, সন্তানেরাও তেমনি মায়ের ভাবনায় কাতর। মা কোথায় থাকেন ঠিক নাই, আজ এখানে কাল সেখানে। সংসারের চিরপরিচিত সর্বাপেক্ষা মর্মন্তুদ ব্যাপার, গৃহহীন অসহায়া পত্নী আর উপার্জনক্ষম সন্তান রাখিয়া হঠাৎ গৃহস্বামীর অন্তর্ধান। জ্যেষ্ঠ পুত্র নরেন্দ্রনাথ সংসারে জন্মস্থলে এইরূপ ভীষণ ধাক্কা খাইয়া বাহিরে আসিয়া গুরুপদাশ্রয়ে দাঁড়াইতে না দাঁড়াইতে সেই ঘটনার পুনরাবৃত্তি। কিন্তু এখানে আপাত কঠিনতর সে তো মায়িক রাজ্য ত্যাগ করিবার জন্যই প্রস্তুত ছিলেন, আর ইহা পরমার্থিক রাজ্য, ইহাকে বরণ করিবার জন্যই আসিয়াছেন। পূর্বাশ্রমের দুঃখ দুর্দশার একটু কিনারা করিয়া দিয়াছেন। এখন তাহারা ক্রমশ নিজেরাই নিজেদের পথ দেখিয়া লইবে। এখানে সম্পূর্ণ বিপরীত, বরাবরের জন্য তাহারই ঘাড়ে দায়িত্ব দিয়া গিয়াছেন গুরুদেব স্বয়ং। সকলেই ত্যাগের পথে, কে তাহাকে দেখে সামলায়। ঠাকুরের দেহত্যাগের কয়েকদিন পরেই যখন কাশীপুরের বাগান ছাড়িয়া দেওয়া সাব্যস্ত হইল, নরেন্দ্রনাথ অন্তরে ভীষণ আঘাত পাইলেন। মাতা ঠাকুরানী ও গুরু ভাইদের লইয়া অন্তত আরও কয়েকটা দিন একত্র কাটাইবার প্রস্তাব করিলেন। কাতর হইয়া বলিলেন, সদ্য শোকাচ্ছন্ন মায়ের মন, কোথায় যাইবেন? বাড়িটা আরও কিছুদিন রাখা হোক, এখানেই থাকুন। প্রস্তাব টিকিল না, বাড়ি ছাড়িয়া দেওয়া হইল। মায়ের আপাতত বলরামবাবুর বাড়ি গিয়া থাকা স্থির হইলে গাড়ি করিয়া বাগান হইতে বাহির হইবার সময় দারোয়ান আটক করিল, বাগানের ভাড়া বাকি আছে। নরেন্দ্রনাথের বুকে এই অপমান ভীষণ বাজিল। বলিয়া কহিয়া মায়ের গাড়ি ছাড়াইয়া দেওয়া হইল। বাড়ি ভাড়া চুকাইয়া দেওয়া হইলে ঠাকুরের যুবক ভক্তেরা অনাথ বালকের ন্যায় যে যেমন পারিলেন কেহ স্বগৃহে কেহ পরগৃহে আশ্রয় লইলেন। মা বৃন্দাবনে গেলেন, কয়েকজন তাহার সঙ্গী হইলেন।
যথাগ্নের্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।